এখানে আমাদের ছাত্র সংগঠন একটি স্বতন্ত্র একটি ছাত্র সংগঠন জুলাই অবধান শক্তি থেকে গঠিত সেখানে আমাদের যে কেন্দ্রীয় কমিটি সেখানে আমরা সকল ধরনের স্টেক হোল্ডারদের অংশগ্রহণের ভিত্তিতে আমরা সেই কেন্দ্রীয় কমিটি করেছি সেখানে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন তেমন বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সেই কমিটিতে আছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় একটা বড় অংশ সেই কমিটিতে আছেন এখানকার সাত কলেজ সহ এখানকার মাদ্রাসা শিক্ষার্থী আমরা তারপরে এখানে যারা আমাদের আদিবাসী আছেন তাদেরকেও যদি বলি তারাও আমাদের এই সংগঠন আছেন এখানকার বিভিন্ন ধর্মের এই সংগঠন আছেন তো সবকিছু মিলে আমাদের যেই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সেই ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটি সেখানে সকল ধরনের স্টেক হোল্ডারদের অংশ নিয়ে আমাদের সেই কমিটি গঠিত হয়েছে আর আরেকটি বিষয় যে আপনি অবস্থান আমরা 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 সবসময় ক্যাম্পাস ছিল সব প্রতি ডাকসুর পক্ষে সেই জন্য আমি প্রতি আহ্বান করেছি সকল সংগঠনকে আমরা খুব দ্রুত ডাকসু নির্বাচন চাই এবং আমরা প্রশ্ন উত্তর আজকের আলোচনাটা আমাদের হচ্ছে যে পরিচিতি তো আমি দুঃখিত যে খুব বেশি প্রশ্ন দিতে পারছি না ধন্যবাদ